বলো তো মা, আমি কে? আমি হলাম 14ই ফেব্রুয়ারির পর তোমার গর্ভে রাতের আঁধারে লুকিয়ে জন্ম নেয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল? তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিক ওদিক সব দিক তোমায় খুঁজলাম, চারিদিক অন্ধকার, বুঝে নিলাম তুমি নেই। আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছুটে আসবে, তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিল। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, তোমার কাছে নেওয়ার জন্য নয়, ওরা এসেছে আমায় খাবার জন্য। একটা দুটো কুকুর না মা, অনেক কুকুর। কি ধারালো দাঁত ওদের, আমাকে দেখেই ওদের মুখ দিয়ে লালা পড়ছিল। প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঁজরগুলো ছিঁড়ল, তারপর আরও দুইটা কুকুর মাথা নিয়ে কি টানাটানি না করছিল। তখন কী যে যন্ত্রণাই না মা হচ্ছিল, তুমি বুঝবে না মা, বুঝলে কি আর আমায় ফেলে যেতে? জানো মা, ওরা যখন আমায় টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল। কমবে নাই বা কেন বলো? আমার তুলতুলে নরম খাঁচাটি ভেঙে প্রাণ পাখিটা তো ততক্ষণে উড়ে গেছে। জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমার জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা। তবে তুমি কেমন করে পারলে আমায় আবর্জনা স্তূপে ফেলে দিতে? যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে, তবে মানুষরূপী ওই পশুটির কাছে গিয়ে আমাকে জন্ম দিলেই বা কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছু উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি মা বিবাহর পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো? তবে শোনো মা, একটা ভালোবাসার পাওয়ার আগে ভারাক্রান্ত হৃদয়ে আমি দুনিয়া ছেড়ে বিদায় নিলাম। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমায় যাতে ক্ষমা করে দেয়। কি করব বলো, তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি। মা, আমার কাছে শুধু একটা অনুরোধ, তুমি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না।